Welcome to my channel Career News BD. 5 September 2025 দৈনিক আমার দেশ পত্রিকায় আমরা একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি। তো চলুন বিস্তারিত জেনে নিই। বিস্তারিত জানার আগে সবাইকে অনুরোধ করবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্রতিদিনের নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন। চলুন এবার বিস্তারিত জেনে নিই। ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহে অস্থায়ীভাবে পূরণের জন্য আগ্রহী বাংলাদেশি নাগরিকগণের নিকট হতে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা একটি। এই পদে যারা স্নাতক বা সমমান ডিগ্রি সম্পন্ন করেছেন তারা আবেদন করতে পারবেন। তবে কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে এবং ষাটলিপিতে বাংলা ও ইংরেজিতে যথাক্রমে 50 ও 80 শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন প্রতি মিনিট বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা 10টি। এই পদে আবেদনের জন্য উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing ইত্যাদিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিট বাংলায় 20 এবং ইংরেজিতে 28 শব্দ থাকতে হবে। অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট পদের সংখ্যা 9টি। এই পদের জন্য বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রিধারী হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। রেকর্ড কিপার পদের সংখ্যা 2টি। স্নাতক ডিগ্রিধারী বা সমমান পাস যারা আছেন তারা আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা হতে হবে। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর পদের সংখ্যা 4টি। এই পদে উচ্চ মাধ্যমিক পাস বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, বিজ্ঞান বিভাগ হতে উত্তীর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সংশ্লিষ্ট অ্যাপটিটিউড পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ক্যাশ সরকার পদের সংখ্যা 1টি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আবেদনের নিয়মাবলী বিজ্ঞপ্তিতে বিস্তারিত দেওয়া আছে, আপনারা বিজ্ঞপ্তিটি দেখে নেবেন। আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ dip.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণপূর্বক সাবমিট করতে পারবেন। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 5/10/2025।
অনলাইনে কীভাবে আবেদন করতে হয় বিস্তারিত বিবরণ আপনারা বিজ্ঞপ্তিতে পেয়ে যাবেন এবং প্রত্যেকটি পদের জন্য একটি নিয়োগ পরীক্ষার ফি আছে, ওই ফি পরিশোধ করতে হবে টেলিটক মোবাইল সার্ভিসের মাধ্যমে এবং SMS এর মাধ্যমে। এর বিস্তারিত বিবরণ বিজ্ঞপ্তিতে দেওয়া আছে, আপনারা বিজ্ঞপ্তিটি দেখে নেবেন। বিজ্ঞপ্তির লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।